The hen and her friends, মুরগি এবং তার বন্ধুরা। ওয়ান্স, একবার, এ হেন, একটা মুরগি, হ্যাড থ্রি ফ্রেন্ডস, হ্যাড মানে ছিল, থ্রি ফ্রেন্ডস মানে তিনজন বন্ধু ছিল। সেই বন্ধুগুলো হলো এ ডাক, একটা হাঁস, এ ক্যাট, একটা বেড়াল, অ্যান্ড এবং এ ডগ, একটা কুকুর। নাও ওয়ান ডে, নাও এখন, ওয়ান ডে একদিন, দ্য হ্যান ফাউন্ড, সেই মুরগি পেয়েছিল, সাম সিডস অফ হুইট, মানে সাম সিডস অফ হুইট মানে কিছু গমের বিচি পেয়েছিল। হু অ্যামংস্ট you, তোমাদের মধ্যে কে, will so, বপন করবে, the seeds, সেই বিচিগুলো বপন করবে তোমাদের মধ্যে কে? She আস্কড হার ফ্রেন্ডস, সে জিজ্ঞাসা করেছিল, সেই মুরগি জিজ্ঞাসা করেছিল, হার ফ্রেন্ডস, তার বন্ধুদের। Not me friend, আমি নয় বন্ধু, রিফিউজড the ডাক। প্রথমে কি করেছিল? হাঁস অস্বীকার করেছিল যে সে পারবে না। নর can I, আমিও নই। ডিক্লাইন্ড the cat, decline মানে নাকচ করে দিয়েছিল, অস্বীকার করেছিল। কে? ক্যাট, বিড়াল, বিড়াল অস্বীকার করেছিল। কাউন্ট মি আউট, আমাকে হিসাবের মধ্যে থেকে বাইরে রাখো। The dog said, তখন কুকুরও বলেছিল যে আমাকে হিসাবের মধ্যে থেকে বাইরে রাখো, মানে আমিও এই কাজটা করতে পারবো না। সো তাই, the hen sowed the seeds, তখন হ্যান সেই মুরগি একা নিজে কি করেছিল? সোড, বপন করেছিল সেই বিচিগুলো। When the wheat was ready for harvest, যখন সেই গমের বিচি লাগানোর পরে রেডি ফর হারভেস্ট, তার ফসলগুলো তৈরি হয়ে গেছিল। She আস্কড হার ফ্রেন্ডস, সে মানে সেই মুরগি আস্কড জিজ্ঞাসা করেছিল তার বন্ধুদের, হু অ্যামংস্ট you, তোমাদের মধ্যে কে, উইশেস ইচ্ছা করো, টু হারভেস্ট ফসলগুলো তুলতে, কিসের? The wheat মানে সেই গমের ফসলগুলো তুলতে তোমাদের মধ্যে কে ইচ্ছা করো। All three refused once again, তারা তিনজনেই, তিন বন্ধুই রিফিউজড অস্বীকার করেছিল, ওয়ান্স এগেন আবার পুনরায়। সো তাই দ্য হ্যান হারভেস্টেড, তখন সেই মুরগি ফসলগুলো তুলেছিল, কিসের? The wheat, সেই গমের ফসলগুলো তুলেছিল, বাই হারসেলফ সে নিজে। দেন তখন she also ground the wheat, তখন she also ground the wheat, সেই গমগুলোকে তৈরি করেছিল, অ্যান্ড ব্যাকড মানে গুঁড়া করেছিল, অ্যান্ড ব্যাকড ডিলিশিয়াস ব্রেড, এবং সেগুলোকে বানিয়ে সুস্বাদু পাউরুটিতে তৈরি করেছিল, সুস্বাদু পাউরুটিতে তৈরি করেছিল। তো পাউরুটিতে বনেছে, তখন তার তো একটা সুগন্ধ আছে, সেই সুগন্ধ, স্নিফিং the aroma,
সেই সুগন্ধ পেয়ে।
All three of her friends, তার যে তিনজন যে বন্ধু কি করেছিল, কেম এসেছিল, টু have a byte, এক টুকরো কামড় নিতে, একটা কামড় নিতে এসেছিল। বাট the হ্যান রিফিউজড, তখন সেই মুরগি অস্বীকার করেছিল, সেইং বলে, একথা বলে, none of you help me, তোমাদের মধ্যে কেউ আমাকে সাহায্য করো নাই। I work hard all alone, আমি কাজটা করেছি একা। নাও এখন, অনলি my children, কেবলমাত্র আমার বাচ্চারা, অ্যান্ড I, এবং আমি, will eat this bread, খাবো এই পাউরুটিটা, কেবল আমি এবং আমার বাচ্চারা এই পাউরুটিটা খাবো। The three friends, সেই তিন বন্ধু কি করেছিল, হাং দেয়ার হ্যাডস, তাদের মাথাগুলো কি স্তব্ধ হয়েছিল, ইন শেম মানে লজ্জায়, অ্যান্ড ওয়েন্ট অ্যাওয়ে, এবং কি সরে গিয়েছিল সেখান থেকে। কি করবে, তারা তো কোনো কাজই করে নেই, কোনো সাহায্য করে নেই, তো তারা কিভাবে তারা দাবি করবে যে তারা সেই এই পাউরুটি খাবে। আজকের এই গল্পের মরাল হলো there are no gains without pains, কোনো কষ্ট ছাড়া কোনো লাভ পাওয়া যায় না। আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটন প্রেস করবেন এবং বেল আইকন প্রেস করবেন। টনসিলের ব্যথা নিয়ে আমি এই গল্পটা রিড করছি, হয়তো আমার ভুল হতে পারে, ভালো নাও হতে পারে, তার জন্য আমাকে মাফ করবেন। Thanks for watching, bye bye. The saint and the rich man, সন্ন্যাসী এবং ধনী মানুষ।